দিল্লির বিস্ফোরণের পর কতটা সতর্ক হলো উত্তরবঙ্গ? শিলিগুড়ি করিডর বা চিকেন নেক্স নিয়ে নিরাপত্তা ব্যবস্থা কতটা আঁটোসাঁটো, সবটা জানবো আমাদের প্রতিনিধি শিল্পার থেকে। শিল্পা, চিকেন নেক্স যথেষ্ট গুরুত্বপূর্ণ এলাকা, দিল্লির বিস্ফোরণের পর নিরাপত্তা ব্যবস্থা কি কিছু বাড়লো?
একেবারে পূজা, তোমাকে জানিয়ে রাখি যে দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণের পরই হাই অ্যালার্ট জারি করা হয়েছে গতকাল রাত থেকেই এ রাজ্য অর্থাৎ KOLKATA সহ গোটা উত্তরবঙ্গ তথা শিলিগুড়িতেও। একেবারেই প্রথম কথা যেন শিলিগুড়ির চিকেন করিডোর নিরাপত্তা রাতে আটোসাটো করা হয়ে গিয়েছিল প্রশাসনের তরফে। চিকেন স্নেক হওয়ার কারণে বরাবরই শিলিগুড়ির দুষ্কৃতীদের সফট টার্গেট হিসেবেই পরিচিত। দার্জিলিং জেলার সঙ্গে রয়েছে নেপাল, বাংলাদেশ প্রতিবেশী দেশের পাশাপাশি বিহার ও সিকিম সীমান্ত। এছাড়াও উত্তরবঙ্গের সঙ্গে বাংলাদেশের যে ভুটানের একটা বড় অংশের সীমান্তও রয়েছে, সঙ্গে অসমের সীমান্ত। এ কারণেই যে দুষ্কৃতীরা অতি শীঘ্রই হয়তো বা সেখানে প্রবেশ করে বিভিন্ন রাজ্যে চলে যেতে পারে, এটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছিল। এবং সেই কারণেই কিন্তু শিলিগুড়ি প্রবেশে যে তেরোটি এন্ট্রি ও এক্সিট পয়েন্ট নাকা তল্লাশি শুরু করেছে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট, নামানো হয়েছে এন্ট্রি সাবোটাজ টিম। তবে এছাড়াও বাস টার্মিনাস চলে চলে তল্লাশি। অন্যদিকে এনজিপি রেল স্টেশন ও শিলিগুড়ি জংশন রেল স্টেশনে যাত্রীদের তল্লাশি চালায় আরপিএফ ও জিআরপি। প্রত্যেক প্যাসেঞ্জার এবং দূরপাল্লার যে ট্রেনের ট্রেনগুলো রয়েছে সেখানেও কিন্তু তল্লাশি চালানো হয়। এবং তার পাশাপাশি জানিয়ে রাখি যে রাজ্য পুলিশের উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব বলেন, সীমান্ত এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে, প্রত্যেক থানাকে সতর্ক করা হয়েছে। সীমান্তে নিরাপত্তার জন্য বিএসএফ ও এসএসবি আধিকারিকদের জানানো হয়েছে, প্রত্যেক জেলায় নাকা তল্লাশি শুরু করা হয়েছে। এ বিষয়ে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ডিসিপি রাকেশ সিং বলেন, প্রত্যেক হোটেলে তল্লাশি চালানো হচ্ছে, আবাসিকদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, প্রত্যেক বাস স্ট্যান্ড, রেল স্টেশন নজরদারি শুরু হয়েছে। পূজা।
ধন্যবাদ শিল্পা।
কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।